আজ কলকাতায় মোদিজির রোড শো, এলাকা ঘুরে দেখলেন গতকাল বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। প্রধানমন্ত্রীর রোড শো আজ শহর কলকাতায়, আর তার জন্য প্রস্তুতি কিন্তু তুঙ্গে। গতকাল রাত থেকেই একেবারে কড়া নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছিল শহর কলকাতাকে, আর তা খতিয়ে দেখতে বেরিয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার।
অনেকটা কাজ বাকি আছে, কালকে গোটা দিন যদি আমরা পাই। আজকে গোটা দিন আপনারা জানেন বৃষ্টি হয়েছে, সেই জন্য কাজ ধীর গতিতে হয়েছে। স্বাভাবিকভাবে আমরা যতটা টার্গেট করেছিলাম সেখানে অ্যাচিভ করতে পারি। তবে আমার বিশ্বাস কালকে ওয়েদার ভালো থাকবে। এখনও পর্যন্ত যা ফোরকাস্ট দেখা যাচ্ছে যে মেঘলা ওয়েদার হলে পরেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। অতএব আমরা আশা করছি কালকে ফার্স্ট হাফের মধ্যে আমরা পুরোটা কমপ্লিট করতে পারব।
পুলিশের তরফ থেকে কি সব সহযোগিতা পাওয়া যাচ্ছে?
দেখুন, পুলিশের তরফ থেকে তো সহযোগিতা পশ্চিমবঙ্গে আশা করা বৃথা। অরণ্যের রোদন, অরণ্যের রোদন করে লাভ নেই। পুলিশ নানা ধরনের বাধা দেবে, সে দিচ্ছেও, অসুবিধা কিছু নেই। আমরা স্টেজ করতে চেয়েছিলাম, স্টেজ হবে না। দূরদর্শন থেকে যারা প্রতিনিধি এসেছে তারা বড় ব্যবস্থাপনা করতে চাইছেন যাতে মাননীয় প্রধানমন্ত্রীর সমস্ত প্রোগ্রামটাকে দেখানো যায়, তাদেরকে দেয়া হচ্ছে না, করতে দেয়া হচ্ছে না। বলা হচ্ছে এসপিজির কাছ থেকে লিখিয়ে নিয়ে আসুন। এই ধরনের নানা রকমের অবস্টাকল তৈরি করবে আমরা জানি। তো
পুরোটাই দেখবেন কি পুরোটা কতটা রোড?
আমি এর আগের দিনই পুরোটা দেখেছি, আজকে যতটা ব্যারিকেড হয়েছে ব্যারিকেডটুকু দেখবো।